আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল বিজনেস কো সাইফুলের সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে লাউঞ্জ অ্যাক্সেস। লাউঞ্জ অ্যাক্সেস কি সে বিষয়ে আমি বিস্তারিত বলবো। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলো ভিডিওতে আগে বাড়ছি। তো অ্যাকচুয়ালি লাউঞ্জ অ্যাক্সেস কি আমাদের সর্বপ্রথম জানতে হবে। লাউঞ্জ অ্যাক্সেস কি লাউঞ্জ অ্যাক্সেস কি সে সর্বপ্রথম জানতে হবে। লাউঞ্জ অ্যাক্সেস মানে হলো বিমানবন্দরে লাউঞ্জ লাউঞ্জ অ্যাক্সেস মানে হলো লাউঞ্জ অ্যাক্সেস মানে হলো বিমানবন্দরে লাউঞ্জগুলিতে প্রবেশ করার অনুমতি, যা সাধারণত প্রিমিয়াম পরিষেবা এবং সুবিধা প্রদান করে। এটি সাধারণত এয়ারলাইন্স বা ক্রেডিট কার্ড কোম্পানিগুলির মাধ্যমে প্রদান করা হয় এবং এটি বিমান যাত্রীদের জন্য একটি আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করে। লাউঞ্জ অ্যাক্সেস মানে কি আমাদেরকে প্রথমে জানতে হবে। লাউঞ্জ অ্যাক্সেস মানে কি? অনেকে ফ্লাইটে ট্রাভেল করেছেন, ঠিক আছে, দেখবেন ফ্লাইটে ট্রাভেল মানে যখন আপনারা ফ্লাইটে ট্রাভেল করেন তখন এয়ারপোর্টের ক্ষেত্রে এয়ারপোর্টে লাউঞ্জ অ্যাক্সেস থাকে। লাউঞ্জ অ্যাক্সেস অনেক মানে কোনো কোনো বিজনেস ক্লাসে মানে আপনি যদি টিকিট কাটেন মানে দু টাইপের বিমানে টিকিট হয়, একটা হচ্ছে ইকোনমি ক্লাস, একটা হচ্ছে বিজনেস ক্লাস। যদি আপনি বিজনেস ক্লাসে টিকিট কাটেন তো অনেক কোম্পানি আছে যেগুলো বিজনেস ক্লাসে টিকিট কাটার জন্য আপনাকে লাউঞ্জ অ্যাক্সেস অ্যাক্সেস করতে দেবে। সেখানে যদি নর্মালি ফিজ হয়, নর্মাল ফিজ সেটা যদি চার হাজার পাঁচ হাজার ছ হাজার টাকাও চলে যায়, সাত হাজার টাকাও চলে যায়, বা এটা কিন্তু ফিজটা কিন্তু মানে একদম ফিক্স থাকে না। তো যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি লাউঞ্জ অ্যাক্সেস নেন তাহলে শুধুমাত্র একটা টাকা আপনার ডেবিট হবে, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড। ইন্ডিয়াতে কিছু কার্ড আছে, মানে হচ্ছে ইন্ডিয়াতে কিছু ডেবিট কার্ড আছে বা কিছু ক্রেডিট কার্ড আছে যেগুলো আপনার ক্ষেত্রে লাউঞ্জ প্রবাহিত করে। যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডে মাত্র এক টাকা ডেবিট হবে, তারপরে আপনি পুরো লাউঞ্জটা অ্যাক্সেস করতে পারবেন। সেখানে খাওয়া দাওয়া মানে ঘুমোতে পারবেন, খেতে পারবেন, এভরিথিং সমস্ত কিছু কিন্তু আপনি করতে পারবেন শুধুমাত্র লাউঞ্জ অ্যাক্সেস যদি আপনার অ্যাক্সেস থাকে। তো কারা কারা লাউঞ্জ অ্যাক্সেস দিয়ে থাকে তো আমি একটু ভিডিওতে বিস্তারিত বলছি। এক নম্বর হচ্ছে যদি আপনি একজন যদি আপনি একজন যদি এয়ারলাইন্স, ঠিক আছে, মানে এয়ার এয়ারলাইন্স দিয়ে থাকে কিছু এয়ারলাইন্স, যদি আপনি একজন বিমান যাত্রী হন তবে লাউঞ্জ অ্যাক্সেস করতে পারেন, তো আপনি করতে পারবেন। তো কি কি ক্রাইটেরিয়া বা কি কি ক্যাটাগরি থাকা লাগবে? ওকে, এক নম্বর হচ্ছে কিছু এয়ারলাইন্স তাদের প্রথম শ্রেণী বা বিজনেস ক্লাসের যাত্রীদের জন্য অথবা তাদের ফ্রিকোয়েন্ট ফ্লাইয়ার প্রোগ্রামের মাধ্যমে লাউঞ্জ অ্যাক্সেস প্রদান করা হয়। দু নম্বর হচ্ছে ক্রেডিট কার্ড। কিছু ক্রেডিট কার্ড কোম্পানি তাদের গ্রাহকদের লাউঞ্জ অ্যাক্সেস প্রদান করে, বিশেষ করে যারা প্রায়ই ভ্রমণ করেন। ওকে, তো কিছু ক্রেডিট কোম্পানি আছে, এইচডিএফসি মানে এইচডিএফসি কিছু কার্ড আছে, আইসিআইসিআই ব্যাংকের কিছু আছে, কোটাক মাহিন্দ্রা, এভরিথিং প্রত্যেক ব্যাংকের একটা ক্রেডিট মানে থাকে। তো ক্রেডিট কার্ড যদি গ্রাহক যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে, এক টাকা ডেবিট হবে, ঠিক আছে। আর কারা করতে পারবে? ভ্রমণ পাস মানে হচ্ছে প্রায়োরিটি পাস। আপনি বিভিন্ন ভ্রমণ পাস যেমন প্রায়োরিটি পাস বা লাউঞ্জ কিউ কিউ ব্যবহার করে লাউঞ্জ অ্যাক্সেস পেতে পারেন। দেখবেন অনেক ক্রেডিট কার্ড আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায়, আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে যখন আপনার ক্রেডিট কার্ডটা আসে তখন কিন্তু একটা প্রায়োরিটি পাস আসে, ওই প্রায়োরিটি পাসটা থাকলে কিন্তু আপনি অ্যাক্সেস করতে পারবেন, ক্রেডিট কার্ডটা অ্যাক্সেস করতে পারবেন প্রায়োরিটি পাস থাকলে। ওকে, তারপর হলো যে অন্যান্য প্রোগ্রাম, কিছু বিমানবন্দর অন্যান্য প্রোগ্রাম কিছু বিমানবন্দর লাউঞ্জ বা অপারেটর তাদের নিজস্ব প্রোগ্রাম বা অফারগুলির মাধ্যমে লাউঞ্জ অ্যাক্সেস প্রদান করে। কিছু বিমানবন্দর আছে, কিছু এয়ারপোর্ট আছে যেগুলি ওরা নিজস্ব কিছু মানে অ্যাক্সেস করে। তো আমি বলবো অনেকে জানেই না যে লাউঞ্জ অ্যাক্সেস ব্যবহার করা ভালো বা খারাপ। আমি আবারও বলবো, যদি আপনাদের কার্ডে অ্যাক্সেস থেকে থাকে লাউঞ্জ অ্যাক্সেস অবশ্যই করবেন, কারণ এই যে ফেসিলিটিটা আপনি এক টাকা ডেবিট কার্ডের মাধ্যমে পেতে পারছেন, সেটা কিন্তু আপনি নর্মালি যদি নিতে চান তাহলে আপনাকে একটা বড় অঙ্কের টাকা পেমেন্ট করতে হবে। সেই টাকাটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট, সেটা মানে সেটা মানে কোনো কোনো ক্ষেত্রে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজারও হয়ে যেতে পারে, এটা ডিপেন্ড করছে। ওকে, লাউঞ্জগুলিতে সাধারণত আরামদায়ক বসার জায়গা, বিনামূল্যে খাবার, পানীয়, ওয়াইফাই, চার্জিং স্টেশন এবং কিছু ক্ষেত্রে ঝর্ণা অন্যান্য সুবিধার ব্যবস্থা থাকে। তো লাউঞ্জের কি অ্যাক্সেসগুলোতে কি কি থাকে, লাউঞ্জ অ্যাক্সেসগুলোতে কি কি থাকে আমাদেরকে জানতে হবে। লাউঞ্জগুলোতে সাধারণত আরামদায়ক বসার জায়গা, বিনামূল্যে খাবার ও পানীয়, ওয়াইফাই এবং চার্জিং স্টেশন এবং কিছু ক্ষেত্রে ঝর্ণা অন্যান্য সুবিধার ব্যবস্থা থাকে। আপনার লাউঞ্জ অ্যাক্সেস আছে কিনা তা জানতে আপনি আপনার এয়ারলাইন্স, ক্রেডিট কার্ড কোম্পানি, ভ্রমণ পাসের ওয়েবসাইটে বিস্তারিত দেখতে পারবেন। তো আপনাকে প্রথমে দেখে নিতে হবে যে আপনার লাউঞ্জ অ্যাক্সেস আছে কিনা, ঠিক আছে। তো কতগুলো লাউঞ্জ অ্যাক্সেস ইমেজ এখানে দেওয়া আছে, দেখুন এখানে আছে লাউঞ্জ অ্যাক্সেস নীতি, স্টার অ্যালায়েন্স, স্টার অ্যালায়েন্স আছে, দেখুন এরকম একটা লোগো থাকবে। তারপরে lounge access sky team, sky team আছে এবং বিমান বিমানবন্দর লাউঞ্জ অপারেটর প্রায়োরিটি পাস যদি থেকে থাকে আপনি পেতে পারেন। ওকে, প্রায়োরিটি পাস এক নম্বর হচ্ছে যে Star Alliance dot com, Sky Team dot com, priority pass dot com, এই কটার মাধ্যমে আপনি লাউঞ্জ অ্যাক্সেস চেক করতে পারবেন। বা অন্যান্য যেগুলো বিমান বিমানবন্দরে আপনি ডিরেক্টলি কল করতে পারেন, মানে যে এয়ারপোর্টে আপনি কল করে নিতে পারেন, ঠিক আছে, বা ক্রেডিট কার্ড কোম্পানিকে কল করতে পারেন যে আপনার এই ক্রেডিট কার্ড বা আপনার এই ডেবিট কার্ডে আসে কিনা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন। তো আমি যে ভিডিওগুলি পরবর্তী নিয়ে আসবো যে কোন কোন কার্ডে আপনি ফ্রিতে লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন কোয়ারি হয়ে থাকে তো আপনারা কমেন্টে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।